বাংলাদেশের রাজনীতিতে ক্রমেই চোখে পড়ছে এক নাম, মাওলানা মামুনুল হক, ইসলামী চেতনার নেতা, যার রাজনৈতিক প্রভাব আগামী নির্বাচনে নতুন মাত্রা যোগ করতে পারে। BNP ও জামায়াতের মধ্যে চলছে তাকে নিজ দলে নেয়ার আলোচনা। তবে মাওলানা মামুনুল হক রাজনীতিতে নতুন নয়, তার রাজনৈতিক জীবন শুরু ছাত্র জীবন থেকেই। মাওলানা নিজে বলেছেন, কুরআন সুন্নাহের জ্ঞানই তাকে রাজনীতিতে যুক্ত করেছে। শুধুমাত্র ব্যক্তিগত আগ্রহ নয়, ধর্মীয় ও সামাজিক দায়বদ্ধতাও তাকে চালিত করছে। বিশ্লেষকরা মনে করছেন, তার ধারাবাহিক সাংগঠনিক ক্ষমতা ও প্রভাব আগামী নির্বাচনে জনপ্রিয়তা আরও বাড়াবে। তিনি তিনটি আসনের দিকে নজর রাখছেন: ঢাকা তেরো মোহাম্মদপুর, জন্মস্থান লালবাগ, ঢাকা সাত ও বাগেরহাট। ঢাকা তেরো তার সবচেয়ে শক্তিশালী এলাকায় পরিণত হয়েছে। এখানে বড় আকারের রিজার্ভ ফোর্স রয়েছে, যারা নির্বাচনী প্রচারণায় সক্রিয় ভূমিকা রাখতে সক্ষম। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, শেষ পর্যন্ত সম্ভবত তিনি ঢাকা তেরো মোহাম্মদপুর থেকে নির্বাচনে অংশগ্রহণ করবেন, কারণ এখানে তার লোকবল ও প্রভাব সবচেয়ে বেশি। সরকারের গুঞ্জন আছে, নির্বাচিত হলে তাকে বিশেষ দায়িত্ব দেওয়া হতে পারে। তবে মাওলানা বলেছেন, আনুষ্ঠানিক আলোচনা এখনও হয়নি। ইসলামী দলগুলোর মধ্যে জোট গঠনের সম্ভাবনা রয়েছে। মাওলানা জানিয়েছেন, বিভিন্ন দল পারস্পরিক বোঝাপড়া করছে, তবে সব দল একত্রিত হয়ে জোট গঠনে কিছু অস্পষ্টতা রয়েছে। কেউ BNP র দিকে বেশি মনোযোগ দিচ্ছে, আবার কিছু দল Jamaat সহ অন্যান্য ইসলামী দলের ঐক্যের জন্য উদ্যোগ নিচ্ছে। রাজনীতিকরা মনে করছেন, মাওলানা মামুনুল হকের জনপ্রিয়তা ও ইসলামিক চেতনা তাকে প্রতিটি আসনে শক্তিশালী প্রার্থী করে তুলছে। তিনি কেবল ধর্মীয় নেতা নন, রাজনৈতিক কৌশল ও নির্বাচনী ব্যবস্থাপনায়ও দক্ষ। ফলে তার প্রভাব শুধু ইসলামী ভোট ব্যাংকেই নয়, সাধারণ জনসাধারণের ভোটেও পড়বে। তার রাজনৈতিক সাফল্য নির্ভর করছে দলের ব্যানারে অংশগ্রহণ করা হবে কি না এবং BNP বা Jamaat এর সঙ্গে কোন জোটে নামবেন তা চূড়ান্ত হবে কিভাবে। এই সিদ্ধান্ত আগামী নির্বাচনে বাংলাদেশের রাজনীতিকে গুরুত্বপূর্ণ প্রভাবিত করতে পারে। রাজনীতিক, বিশ্লেষক ও সাধারণ মানুষ এখন তার সিদ্ধান্তের দিকে তাকিয়ে। কোন দল বা জোটের সঙ্গে তিনি থাকবেন, কোন আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন, এসব প্রশ্নের উত্তর আগামী নির্বাচনের আগে জানা যাবে।